শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। প্রথমে শুভকামনা মিস বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ে যে মানুষকে নিয়ে সমালোচনা চলতেছে তা হচ্ছে মানুষের দোষ গুণ নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা আছে যে adlop khan হচ্ছে বাংলাদেশের সুদর্শন পুরুষ। আসলে তিনি সুদর্শন হোক বা না হোক সেটা আমাদের মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, তোমরা কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিন পুরুষের সমালোচনা না করে, কেননা যার সমালোচনা করতেছে সে হয়তো বা তোমার থেকে উত্তম হতে পারে, এবং কোনো মুমিন নারীও যেন কোনো মুমিন নারীর সমালোচনা না করে, কেননা যে মুমিন নারী অন্য কোনো নারীর সমালোচনা করতেছে সেও তার থেকে উত্তম হইতে পারে। তাই মানুষের সমালোচনা করা থেকে বিরত থাকুন এবং কোরআন হাদিস মেনে চলার চেষ্টা করুন। আপনি যাকে নিয়ে সমালোচনা করতেছেন সে তার গুণাগুলা কেটে যাবে, আর আপনি যতগুলো ভালো আমল করেছেন সমস্ত ভালো আমলগুলা তাকে দিয়ে আপনি নিঃস্ব হয়ে যাবেন। এটি কখনো কামনা করা ঠিক নয়। তাই আপনারা নিজে থেকে বাঁচার চেষ্টা করুন, অন্যের সমালোচনা থেকে বিরত থাকুন। অন্যের সমালোচনা করলে নিজের সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে এবং সমস্ত আমলগুলা, ভালো আমল যত থাকবে, নেকি থাকবে, তাকে দিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে তার খারাপ আমলগুলো নিয়ে। তাই আমরা নিজেকে বাঁচানোর চেষ্টা করি এবং অন্যের সমালোচনা থেকে দূরে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। adlop khan তিনি সুদর্শন পুরুষ কিনা আমাদের এটা দেখার বিষয় নয়, আমাদের আমল কতটুকু আমরা করলাম এটি আমাদের দেখার মূল বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন।